বন্ধুরা, এইবার তোমাদের সবার ভিডিওতে ভিউজ বাড়বে, তোমাদের সবার চ্যানেল গ্রো হবে, কারণ ওয়াইটি স্টুডিওতে একটা নতুন আপডেট চলে এসেছে, হোম ট্যাব। এই আপডেটটা কেন এসেছে, এই আপডেটটার কাজ কি, আর এই হোম ট্যাবটা অন করলে কি হবে, অফ করলে কি হবে। বন্ধুরা, ওয়াইটি স্টুডিওতে একটা আপডেট এসেছে, এই আপডেটটা হচ্ছে হোম ট্যাব। তোমরা অনেকেই এই হোম ট্যাব আপডেটটা দেখে ভাবছো এটা অন করবো না অফ করব, অন করলে কি হবে বা অফ করলে কি হবে, তোমরা এটা নিয়ে খুবই চিন্তিত আছো। তা আজ তোমাদেরকে দেখাবো এই হোম ট্যাব অপশানটা তোমরা অন করবে না অফ করবে, অন করলে কি হবে আর অফ করলে কি হবে, আজ তোমাদেরকে দেখাবো। So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে দেখাবো ওয়াইটি স্টুডিওতে যে নতুন একটা আপডেট এসেছে হোম ট্যাব। এই হোম ট্যাব অপশানটা অনেকেই দেখে ভাবছে অন করবো না অফ করব, অন করলে কি হবে আর অফ করলে কি হবে। বন্ধুরা, হোম ট্যাব অপশানটা অন করে রাখবে, অন করলে তোমাদের ভিডিওতে ভিউজ বাড়বে এবং তোমাদের চ্যানেলটা গ্রো হবে। তা আজ তোমাদেরকে দেখাবো এই হোম ট্যাব অপশানটা তোমরা অন করবে না অফ করবে, অন করলে কি হবে আর অফ করলে কি হবে, আজ তোমাদেরকে দেখাবো। তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ঠিক আছে, তাহলে চলো আর দেরি নয়, সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রথমেই চলে যাব মোবাইল স্ক্রিনে, তারপর চলে যাব Yt Studio অ্যাপসে। এই Yt Studio অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করলাম। ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পর উপরে ডান দিকে দেখো আমার চ্যানেলের লোগোটা দেখতে পাওয়া যাচ্ছে, এই লোগোটাতে আমি ক্লিক করলাম। লোগোটাতে ক্লিক করার পর এখানে দেখো একটা পেন্সিল আইকন দেখতে পাওয়া যাচ্ছে, এই পেন্সিল আইকনটাতে ক্লিক করতে হবে। এই পেন্সিল আইকনটাতে ক্লিক করলাম। পেন্সিল আইকনটাতে ক্লিক করার পর দেখো এখানে চলে এসেছে হোম ট্যাব। এই যে হোম ট্যাব, এই আপডেটটা এখানে চলে এসেছে। এই হোম ট্যাব আপডেটটা তোমাদের যাদের এখনও আসেনি, তোমরা প্লে স্টোরে গিয়ে ওয়াইটি স্টুডিওটা আপডেট করে নাও, তাহলে তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তা আমি এই হোম ট্যাব অপশানটায় ক্লিক করছি। হোম ট্যাবে ক্লিক করার পর এখানে দেখো দুটো অপশান দেখতে পাওয়া যাচ্ছে, দুটো অপশানই অন করা আছে। ঠিক আছে, দেখো দুটো অপশানই আমার অন করা আছে। তোমরা এই দুটো অপশান অন করে রাখবে। ঠিক আছে, ওপরেরটা অন করলেই নিচেরটা অলরেডি অন হয়ে যাবে। ঠিক আছে, তা তোমরা এই দুটো অপশান সবসময় অন করে রাখবে। ঠিক আছে, এই দুটো অপশান অন রাখলে কি হবে তোমাদেরকে দেখাচ্ছি। চলো আমি এখান থেকে ব্যাক করে সরাসরি চলে যাচ্ছি ইউটিউবে। আমি তোমাদেরকে ইউটিউবে গিয়ে দেখাচ্ছি এই অপশানটা অন রাখলে কি হয়। আমি ইউটিউব অ্যাপসটা ওপেন করলাম। ইউটিউব অ্যাপসটা ওপেন করার পর নিচে দেখো আমার চ্যানেলের লোগোটা আছে, এই লোগোটাতে আমি ক্লিক করছি। চ্যানেল লোগোটাতে ক্লিক করলাম। চ্যানেল লোগোটাতে ক্লিক করার পর আমি আমার চ্যানেলে চলে যাচ্ছি। চ্যানেলে আসার পর এখানে দেখো হোম, ভিডিও, শর্টস, এখানে অনেকগুলো অপশান তোমরা পেয়ে যাচ্ছ। ঠিক আছে, হ্যাঁ, তারপর নিচের দিকে দেখো এখানে দেখতে পাওয়া যাচ্ছে ফর you, এই অপশানটা এখানে দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, তারপর এখানে দেখো শর্টস, এগুলো সব দেখতে পাওয়া যাচ্ছে। তা হোম ট্যাব অপশানটা অন রাখলে এখানে দেখো কত সুন্দর লাগছে চ্যানেলটা। এখানে popular video, video, short video, তারপর এখানে দেখো আমি একটা টেলার ভিডিও সেট করে রেখেছি। তোমরা চাইলে এখানে টেলার ভিডিও সেট করে রাখতে পারো। টেলার ভিডিও সেট করে রাখলে কি হবে, তোমার চ্যানেলে যখন কেউ আসবে নতুন, এখানে এই টেলার ভিডিওটা অটোমেটিক চলতে আরম্ভ করে দেবে। এই ভিডিওটা কত সুন্দর দেখতে লাগছে দেখো। এইবার এই ভিডিওটা যদি তার ভালো লাগে তাহলে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, এবং তোমার ভিডিওতে ভিউজ বাড়বে। এইবার তুমি যখন এখানে টেলার ভিডিও সেট করে রাখবে, অটোমেটিক এখানে যে চ্যানেলে আসবে এই ভিডিওটা চলতে আরম্ভ করে দেবে। তারপর এখানে দেখো ফর you, এই অপশানটা হচ্ছে তোমার ভিডিওগুলো যখন ভিউজ বাড়বে ইউটিউব এখানে তোমার ভিডিওগুলো শো করাবে। তাছাড়া তোমার চ্যানেলের যে ভিডিওগুলো অডিয়েন্স দেখতে পছন্দ করে সেই ভিডিওগুলো এখানে ইউটিউব শো করাবে আরও বেশি বেশি করে। তাহলে কী হবে, তোমার ভিডিওতে ভিউজ বাড়বে, ঠিক আছে, এই ফর ইউটা থাকবে। এইবার তুমি যদি এই হোম অপশানটা অফ করে দাও তাহলে কি হবে, চলো দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে আবার চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে। ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি ওয়াইটি স্টুডিওতে চলে এলাম। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর আমি এই লোগোতে চলে যাচ্ছি। লোগোতে যাওয়ার পর পেন্সিল আইকনে যাচ্ছি। পেন্সিল আইকনে আমি হোম ট্যাবে ক্লিক করলাম। এইবার আমি হোম ট্যাবে এসে এই হোম ট্যাব অপশানটা অফ করে দিচ্ছি, ঠিক আছে। এই দুটো অপশান অফ করে দিলাম। এখানে হোম ট্যাব অপশানটা যদি অফ করে দেওয়া হয় কি হবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখান থেকে সরাসরি চলে যাচ্ছি আবার ইউটিউবে। আমি এখান থেকে ব্যাক করে করে আমি নতুন করে আবার ইউটিউবটা ওপেন করলাম। ইউটিউবটা ওপেন করার পর আমি আমার চ্যানেল লোগোতে ক্লিক করছি। আমি চ্যানেলে চলে যাচ্ছি। চ্যানেলে আসার পর এখানে লক্ষ্য করো শুধু ভিডিও অপশানটা দেখতে পাওয়া যাচ্ছে, এখানে হোম ট্যাবটা আর দেখতে পাওয়া যাচ্ছে না। এতে করে কি হবে, এখানে আমার যে টেলার ভিডিওটা অ্যাড করা ছিল সেটা দেখতে পাওয়া যাচ্ছে না, বা শুধু এখানে এইভাবে ভিডিওগুলো দেখতে পাওয়া যাচ্ছে। তার মানে চ্যানেলটা এখানে কাস্টমাইজ করা নেই, দেখতে ভালো লাগছে না, প্রফেশনাল লাগছে না। এখানে যদি কোনো একটা ভিডিও টেলার হিসাবে অ্যাড করা থাকে, পপুলার ভিডিও, শর্টস ভিডিও, এগুলো কোনো অপশানগুলো আর দেখতে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। তা হোম ট্যাব অপশানটা তোমরা অফ করে দিলে এই রকম দেখাবে, চ্যানেলটা দেখতে ভালো লাগবে না, ঠিক আছে। তাই বলছি তোমরা সবসময় হোম ট্যাব অপশানটা অন রাখবে। আমি এখান থেকে আবার চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমি আবার হোম ট্যাবটা অন করে দিচ্ছি। ওয়াইটি স্টুডিওতে চলে এলাম। ওয়াইটি স্টুডিওতে আসার পর পেন্সিল আইকনে ক্লিক করলাম। আমি আবার হোম ট্যাব অপশানটায় ক্লিক করছি। হোম ট্যাব অপশানটায় ক্লিক করার পর আমি এখানে হোম ট্যাবটা দেখো, এখানে আমি হোম ট্যাবটা অন করে দিলাম। তোমরাও হোম ট্যাবটা অন করে রাখবে। অন করে রাখলে কি হবে, আবার তোমাদেরকে দেখাচ্ছি ইউটিউবে গিয়ে, তোমরা তাহলে বুঝতে পারবে ব্যাপারটা ভালো। আমি আবার ইউটিউবে চলে যাচ্ছি, ইউটিউবটা ওপেন করলাম। ইউটিউব ওপেন করার পর আমি আমার চ্যানেলে চলে যাচ্ছি। চ্যানেলে আসার পর দেখো এখানে হোম অপশানটা দেখতে পাওয়া যাচ্ছে। এই হোম ট্যাব অপশানটা তোমরা যদি অন করে রাখো, এখানে তোমরা চ্যানেল টেলার ভিডিও অ্যাড করতে পারবে। দেখো এখানে আমার চ্যানেল টেলার ভিডিও, এই ভিডিওটা অ্যাড করা আছে, তোমরা এখানে অ্যাড করতে পারবে। তারপর এখানে দেখো ফর you, এখানে ফর you অপশানটা তোমরা পেয়ে যাবে। এবার ফর you অপশানটা ইউটিউব সবসময় তোমার ভিডিওগুলো যারা দেখতে ভালোবাসছে সেই ভিডিওগুলো এখানে শো করাবে, তাতে করে তোমার ভিডিওগুলোতে ভিউজ বাড়বে, ঠিক আছে। এখানে দেখো অনেক video option, shorts, popular video, সব এই অপশানগুলো চলে আসছে। চ্যানেলটা দেখো দেখতে কত সুন্দর লাগছে, প্রফেশনাল লাগছে। এইবার তোমাদেরকে বলছি আমি যে চ্যানেল টেলার হিসেবে যে ভিডিওটা অ্যাড করে রেখেছি, দেখো জ্যোতিদির সঙ্গে আমি জ্যোতিদির স্টুডিওতে গিয়েছিলাম, তোমরা জানো, তা ওই ভিডিওটা আমি এখানে অ্যাড করে রেখেছি।
তোমরাও চাইলে এখানে চ্যানেল ট্রেলার ভিডিও অ্যাড করতে পারবে। কিভাবে পারবে সেটা এখানে Yt Studio থেকে হবে না। এইবার তোমরা যদি মনে করো চ্যানেল ট্রেলার ভিডিও তোমরাও অ্যাড করবে, কিভাবে করবে সেটা তোমাদেরকে করতে হবে ক্রোম ব্রাউজার থেকে, ঠিক আছে? তাহলে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি চ্যানেল ট্রেলার ভিডিও তোমরা কিভাবে অ্যাড করবে। আমি এখান থেকে ব্যাক করে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এখানে চলে যেতে হবে চ্যানেল ড্যাশবোর্ডে। আমি আমার চ্যানেল ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। দেখো এখানে আমার চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেল। চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাওয়ার পর বাঁ দিকে দেখো অনেকগুলো অপশান আছে। আমি একটু জুম করছি। এইখানে তোমরা লক্ষ্য করো এই অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে? এই অপশানটায় আমি ক্লিক করলাম। এই অপশানটায় ক্লিক করার পর এখানে দেখো আমি একটু জুম করে নিচ্ছি আবারও। এই অপশানটা ক্লিক করার পর দেখো এখানে তিনটে অপশান ছিল, এখন দুটো অপশান হয়ে গেছে, ঠিক আছে? এখন যেটা হয়েছে প্রোফাইল আর হোম ট্যাব, ঠিক আছে? এই দুটো অপশান চলে এসছে। এখানে প্রোফাইলের মধ্যে কি আছে দেখো, আমার চ্যানেল ব্যানার, ঠিক আছে? তারপরে দেখো চ্যানেল নেম, চ্যানেল লোগো, এগুলো হচ্ছে হ্যান্ডেল নেম, এখানে সমস্ত কিছু আছে। তাই এখানে দ্বিতীয় অপশানটা দেখতে পাচ্ছ হোম ট্যাব। এই দ্বিতীয় অপশানটা আমি ক্লিক করছি হোম ট্যাব। এই হোম ট্যাব অপশানটা ক্লিক করার পর এখানে তোমরা লক্ষ্য করো আমি এখানে দেখো চ্যানেল ট্রেলার হিসাবে এই ভিডিওটা অ্যাড করে রেখেছি। তা তোমরাও চাইলে এখানে চ্যানেল ট্রেলার হিসাবে একটা ভিডিও অ্যাড করতে পারবে। এখানে চ্যানেল ট্রেলার অ্যাড করলে কি হবে, তোমার চ্যানেলটা যে সাবস্ক্রাইব করেনি তোমার চ্যানেলে যখন ঢুকবে এই ভিডিওটা তার চোখে পড়বে, ঠিক আছে? এই ভিডিওটা যদি তার ভালো লাগে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারে। তাছাড়া এই ভিডিওটাতে ভিউজ বাড়বে, ঠিক আছে? এখানে দেখো আর একটা ভিডিও তোমরা অ্যাড করতে পারবে। আমি এখানে আর একটা ভিডিও অ্যাড করেছি। এখানে ভিডিওটা অ্যাড করলে কি হবে, এখানে এই ভিডিওটা অ্যাড করলে কি হবে, তোমার যেসব পুরনো সাবস্ক্রাইবাররা আছে তারা যদি নতুন করে তোমার চ্যানেলে ঢোকে এই ভিডিওটা তাদের চোখে পড়বে, ঠিক আছে? তাহলে এখানে তোমরা দুটো ভিডিও অ্যাড করতে পারবে। দুটো ভিডিওতেই কিন্তু তোমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়বে এবং ভিডিওতে ভিউজ বাড়বে। আর এই ভিডিওগুলো তোমরা যদি চেঞ্জ করতে চাও কিভাবে চেঞ্জ করবে চলো দেখিয়ে দিচ্ছি। আমি একটু জুমটা কমিয়ে নিলাম। তারপরে দেখো প্রথম চ্যানেল ট্রেলার যে ভিডিওটা আমি অ্যাড করে রেখেছি এই ভিডিওটার ডান দিকে দেখো একটা 3 ডট আছে, এখানটা আমি টাচ করছি। দেখো এখানে টাচ করার পর দেখো দুটো অপশান চলে এসেছে, চেঞ্জ ভিডিও, রিমুভ ভিডিও। তা তোমরা যদি চেঞ্জ করতে চাও এখানে চেঞ্জ অপশানে ক্লিক করে অন্য একটা ভিডিও অ্যাড করতে পারবে, ঠিক আছে? তারপরে নিচের ভিডিওটাও যদি তোমরা চেঞ্জ করতে চাও এখানে দেখো 3 ডট আছে এই ডান দিকে, এই 3 ডটে ক্লিক করবে। 3 ডটে ক্লিক করার পর আবারও দেখো এখানে দুটো অপশান চলে এসেছে, চেঞ্জ ভিডিও, রিমুভ ভিডিও। তোমরা এই ভিডিওটা যদি চেঞ্জ করতে চাও চেঞ্জ করতে পারবে, রিমুভ করতে পারবে, ঠিক আছে? চেঞ্জ করতে চাইলে চেঞ্জ অপশানে ক্লিক করে অন্য ভিডিও তোমরা এখানে অ্যাড করতে পারবে, ঠিক আছে? তা তোমরা মাঝে মাঝে এই ভিডিওগুলোকে চেঞ্জ করতে পারো। তারপরে এখানে দেখো ফর you video, তারপরে পপুলার ভিডিও, শর্ট ভিডিও, এখানে সব আছে। এগুলো তোমরা কাস্টমাইজেশন করতে পারবে। এখানে ডান দিকে উপরে দেখো একটা অপশান আছে, এখানে অ্যাড করতে পারবে, ঠিক আছে? এই অ্যাড অপশানে গিয়ে তোমরা অ্যাড করতে পারবে, কাস্টমাইজেশন করতে পারবে, ঠিক আছে? তারপরে এখানে কাজটা হয়ে গেলে এই ডান দিকে পাবলিক করে দেবে। এটা পাবলিক করে দিলে তবে এখানে অ্যাড হবে, ঠিক আছে? তাই এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি, আবারও YT স্টুডিওতে চলে যাচ্ছি। এখান থেকে ব্যাক করে আমি YT স্টুডিওতে চলে এলাম।
ঠিক আছে, YT স্টুডিওতে আসার পর আবারও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো লোগোতে ক্লিক করলাম, পেন্সিল আইকনে ক্লিক করলাম। তা তোমাদেরকে আবারও বলছি, এই হোম ট্যাব অপশানটা তোমরা অন করে রাখবে, ঠিক আছে। এই হোম ট্যাব অপশানটায় আমি ক্লিক করছি। হোম ট্যাব অপশানটা ক্লিক করার পর এখানে যে দুটো অপশান আছে, এই দুটো অপশান তোমরা অন করে রাখবে। তা প্রথম অপশানটা কি বলছে, show your channel home tab to highlight and show content for your audience. মানে এখানে বলতে চাইছে হোম ট্যাবটা তোমাদেরকে অন রাখতে বলছে, তাহলে তোমাদের হোম ট্যাবে যে ভিডিওগুলো বেশি ভিউজ হবে হাইলাইট করবে ইউটিউব, তা সেখান থেকে তোমাদের ভিডিওতে ভিউজ বাড়বে, ঠিক আছে। দ্বিতীয় অপশানটা কি বলছে, for you YouTube recommended your content basis on views. মানে এইখানে তোমাদেরকে যেটা বলছে, ফর ইউটা তোমরা যদি অন করে রাখো, তোমাদের চ্যানেলে অডিয়েন্স যে ভিডিওটা দেখতে পছন্দ করছে সেই ভিডিও, সেই রকম আরও ভিডিও তোমাদের চ্যানেলে ফর ইউতে শো করবে, তাহলে কী হবে, তোমাদের পুরনো ভিডিওতেও ভিউজ বাড়বে। তাই তোমাদেরকে বলছি হোম ট্যাব অপশানটা অবশ্যই অন করে রাখবে, এখানে তোমাদের ভিডিওতে ভিউজ বাড়বে, তাছাড়া তোমাদের পুরনো ভিডিওতেও ভিউজ বাড়বে আর তোমাদের চ্যানেলটাও গ্রো করবে, ঠিক আছে। তাই আবারও তোমাদেরকে বলছি হোম ট্যাব অপশানটা তোমরা সবসময় অন করে রাখবে, ঠিক আছে। তাহলে তোমরা বুঝতে পারলে হোম ট্যাব অপশানটা কি, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।